1820 সালে 19শে সেপ্টেম্বর বীরসিংহ গ্রামে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মগ্রহণ করেছিলেন। তাঁর আসল নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। সংস্কৃত ভাষা ও সাহিত্যের অগাধ পাণ্ডিত্যের জন্য 1839 সালে তিনি বিদ্যাসাগর উপাধিটি লাভ করেন। তাঁর জন্মস্থান পশ্চিম মেদিনীপুরের বীরসিংহ গ্রামে। আজকে আমরা সেই বিদ্যাসাগরের জন্মস্থান পশ্চিম মেদিনীপুরের বীরসিংহ গ্রামে যাব এবং দেখব জায়গাটা কেমন আর শেয়ার করব তোমাদের সাথে। হ্যালো ফ্রেন্ডস, আমি পল্লবী আর তোমরা দেখছো আমার চ্যানেল হক কথা। আজকে আমি যাচ্ছি সেই জায়গায় যেখানে মহান ব্যক্তি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মগ্রহণ করেছিল। আমরা সেই জায়গায় যাচ্ছি যেখানে বর্ণপরিচয়ের মতন একটা ছোট্ট বই আবিষ্কার হয়েছিল। আমরা সেই জায়গায় যাচ্ছি যেখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় ল্যাম্পপোস্টের লাইটে পড়াশোনা করেছেন। আমরা নজন মিলে বেরিয়ে পড়েছিলাম শনিবার দিন দুপুর 1টার সময়। প্রথমে বাসে উঠে বীরসিংহ বাস স্ট্যান্ডে নেমে টোটো ধরে তারপরে পৌঁছে গেলাম সেই গ্রামে বীরসিংহ। এত গরমে যেখানে মানুষের টেকার দায় হয়ে উঠেছে, সেখানে এই পরিবেশটা দেখলে মনে হবে যে না, সত্যি একটা শান্তির পরিবেশ। খুব চিন্তায় ছিলাম এই গরমের সময় বেরিয়ে, কারণ এত গরমে আমরা আদৌ সেই জায়গাটা ঘুরতে পারবো কি না। কিন্তু সেখানে পৌঁছে আমাদের ভাবনা এক মুহূর্তে পাল্টে গেল।
টোটো কাকু নামিয়ে দিয়ে গেল একদম গেটের মুখে, আমরা নেমেও গেলাম।
এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ আমাদের শরীরকে এমনি ঠান্ডা করে দিয়েছে, কিন্তু আমাদের কপালটাই খারাপ। এখানে 1টা থেকে 3টে পর্যন্ত বন্ধ থাকায় মন্দিরের গেটে তালা ঝুলছিল। তাই আমরা সবাই নেমে পড়লাম। নেমে চারপাশটা হেঁটে হেঁটে দেখলাম। এখানে রয়েছে বিদ্যাসাগর মহাশয়ের প্রাইমারি স্কুল, ছোট বাচ্চাদের ICDS school আর হাই স্কুল।
তার সাথে দেওয়ালে আঁকা আছে কিছু চিত্রপট, ছবি, ছোটবেলার সেই অ আ এবং বিদ্যাসাগর মহাশয়ের ছবি। বিদ্যাসাগর মহাশয় ছিলেন একজন ঊনবিংশ শতাব্দীর বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজ সংস্কারক ও লেখক। তিনি ছিলেন বাংলা গদ্যের একজন অন্যতম পথপ্রদর্শক।
তিনি বাল্যকালে গ্রামের পাঠশালায় ও পরে সংস্কৃত কলেজে শিক্ষালাভ করেছিলেন। তিনি নারী শিক্ষা প্রসারে ও বিধবা বিবাহ আইনে গুরুত্বপূর্ণ ভূমিকা একটা পালন করেছিলেন। তাই জন্য আজ আমরা মেয়েরা এত উন্নত। তিনি সাহিত্য ও সংস্কৃতের অগাধ পাণ্ডিত্যের জন্য যে বিদ্যাসাগর উপাধিটি পেয়েছিলেন, সেই উপাধিটি তার কলেজ চলাকালীন দেওয়া হয়েছিল। উপাধিটির অর্থ হল জ্ঞানের সাগর, যার নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। চারিপাশে ঘুরতে ঘুরতে দেখলাম 3টে বেজে গেছে এবং গেটের তালাও খুলে দিয়েছে। এবারে আমরা মন্দিরটির ভিতরে প্রবেশ করার জন্য চলে এসেছি। চলো এবার দেখতে থাকো মন্দিরের ভিতরে তৈরি করা অপরিহার্য কারুকার্য। প্রথমেই ঢুকতেই একটা সুন্দর গেট পাবো এবং তার চারিপাশে খুব সুন্দর সুন্দর ফুলের বাগান রয়েছে।
ঢুকতেই একটা মন্দির পাবো এবং মন্দিরে দেখো পেরেক আর সুতো দিয়ে একজন শিল্পী তার কাজের নমুনা দেখিয়ে দিয়েছে। সত্যিই এটা আমার খুব সুন্দর লেগেছে। আর এখানে বিদ্যাসাগর মহাশয় পড়াতেন সেই জায়গা।
এবং আরও একটি জায়গা আমার খুব ভালো লেগেছে, এই যে বর্ণপরিচয় জায়গাটি। এই বর্ণপরিচয়ের কালারের বই ছোটোবেলায় আমার মা আমাকে অনেক কিনে দিয়েছিল, যাতে আমার বেসটা তৈরি হয়। এছাড়াও রয়েছে চারপাশে ফুলের বাগান, ফলের বাগান, বড় বড় গাছ, মন্দির, বিদ্যাসাগরের স্মৃতি মন্দির, সমস্ত কিছু। চারিপাশে রয়েছে সুন্দর বসার ব্যবস্থা, সেখানে দূর দূরান্ত থেকে লোকজন এলে যাতে বসতে পারে এবং ঠান্ডার জন্য ফ্যানের ব্যবস্থাও করা আছে। আমি কখনোই ভাবিনি যে বড় হয়ে আমি এইসব জায়গা ঘুরতে পারবো। সত্যি আমার কপালটা খুবই ভালো, অনেক ধন্যবাদ। এখানে রয়েছে একটা বর্ণপরিচয়ের স্ট্যাচু, যেটা আমি বারবার রিড আউট করছিলাম এবং আমার ছোটোবেলাকে আমি মনে করছিলাম যে আমার মাও এইভাবেই আমাকে ধরিয়ে ধরিয়ে পড়াতো। ব মূর্ধন্য নয় রে প রহস্যই চ অন্ত্যেষ্টি, বর্ণপরিচয়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রণীত। তারপর দেখা হয়ে গেল ঈশ্বরচন্দ্রের বাল্যবেলা, তিনি তার মায়ের কোলে বসে আছে এমন একটা স্ট্যাচু। অবশেষে দেখা হয়ে গেলে আমাদের টাইমও হয়ে গেছিলো, আমরা সবাই এবারে ফিরে যাব। যাবার আগে তাই চারপাশটা একটু ঘুরিয়ে ভিডিও করলাম। গ্রামটা অতুলনীয় মনোমুগ্ধকর পরিবেশ নিয়ে তৈরি, যা ভাষায় প্রকাশ করা যায় না। চোখে দেখলে অবশ্যই বোঝা যায় যে হ্যাঁ, সুন্দরতা কোথায় বেঁচে আছে। সুন্দরতা তো বেঁচে আছে এই গ্রামের মধ্যে। আজকাল মানুষ শহরাঞ্চল নিয়ে এতই ব্যস্ত যে গ্রামের পরিবেশটাকে তারা ভুলে যাচ্ছে। গাছপালা কেটে দিচ্ছে, পুকুরের জল শুকিয়ে যাচ্ছে গরমে, সেই রকম গ্রামের পরিবেশ দেখা যায় না। কিন্তু এখানে এসে আমার সেই পুরানো দিনে কেটে যাওয়া গ্রামের পরিবেশটা আবার মনে পড়লো। কথা ছিল এখানে দেখা হয়ে গেলে আমরা সবাই বং পিৎজাতে পিৎজা খেতে যাব, কিন্তু কপালটাই সত্যি খারাপ। যেহেতু আমাদের হাতে টাইম ছিল না, তাই আমরা চলে এসেছিলাম ওভেন এভেন ক্যাফেতে। এখান থেকে পিৎজা অর্ডার করেছি, 30 মিনিটসের মধ্যে তারা প্যাকও করে দিয়েছে। রুমে এসে খেয়ে মনোতৃপ্তিও করে নিলাম। তো আজকের ভিডিও এইখানে শেষ হলো।
তোমরা যদি তোমাদের পরিবার নিয়ে একদিনের ছোট্ট সামার ভ্যাকেশন কাটাতে চাও, অবশ্যই বীরসিংহ গ্রামে এসে দেখতে।